আসসালামু আলাইকুম। আজ আমরা তৈরি করব মাত্র দু তিনটি ঘরোয়া উপকরণ দিয়ে মতিচুর লাড্ডু। মতিচুর লাড্ডু তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণের বেসন। তারপর রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে বেসনের একটি ব্যাটার তৈরি করে নেব। মতিচুর লাড্ডু বানানোর জন্য বেসনের ঘনত্বটি ঠিক এরকম হতে হবে, যা বেশি ঘন হবে না আবার বেশি পাতলাও হবে না। ব্যাটারটি তৈরি করে নেওয়ার পর চুলায় একটি প্যানে 600 ml পরিমাণ খাবার তেল গরম করতে দিয়ে দিব। এপাশে সামান্য একটু ব্যাটার আমি দিয়ে দিচ্ছি 2-1 ফুটা ফুড অরেঞ্জ কালার। এটি একদম অপশনাল, ইচ্ছে করলে স্কিপ করতে পারো। তেল গরম হয়ে যাবার পর এবার একটি ঝুড়ির সাহায্যে আমি মিহিদানাগুলো তৈরি করে নেব। আমার কাছে ছাঁকনি না থাকার কারণে আমি ঝুড়ির ব্যবহার করেছি। মিহিদানাগুলো তেলে দেবার 1 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে এবং সেম প্রসেসে আমি সবগুলো মিহিদানা ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে 1 কাপ চিনির সাথে হাফ কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। চিনি আর পানি একসাথে মিশে গেলে এর সাথে দুটো তেজপাতা ও দুটো এলাচ সাথে খোসাসহ 1 পিস লেবুর রস দিয়ে 3 মিনিট জাল করে নেব। 3 মিনিট হয়ে গেলে এখানে দিয়ে দিব আগে থেকে তৈরি করা মিহিদানাগুলো। চিনি শিরার সাথে মিহিদানাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর মিহিদানাগুলো আমি একটি বাটিতে নিয়ে নিব। সাথে 4টা কাজু বাদাম কুচি করে দিয়ে দেব। এ পর্যায়ে হাতের তালুর সাথে মিহিদানাগুলোকে আমি ছোট্ট ছোট গোল বল আকৃতিতে তৈরি করে নেব। গোল বল আকৃতিতে তৈরি করে নিলেই হয়ে যাবে আমার মতিচুর লাড্ডু।